প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বে 55টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আছে, তাতে 200 কোটিরও বেশি মুসলমান রয়েছে। সৌদি আরব, পাকিস্তান, ইরান, তুরস্ক, আফগানিস্তান, বাহরাইন, কুয়েত, ইয়েমেন, এরকম অনেক দেশ রয়েছে যারা সামরিক শক্তিতে, অর্থনীতিতে অনেক এগিয়ে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের তেল বাণিজ্যটা মুসলিম দেশগুলোর হাতেই রয়েছে। এখন কথা হলো, এই মুসলিম দেশগুলো যদি একত্রিত হতো, তাহলে বিশ্বের অর্থনীতিতে, রাজনীতিতে পুরা মুসলিম বিশ্বের চেহারাটাই পাল্টে যেত। তাহলে বিশ্ব দেখত এক বিশাল অর্থনৈতিক বাজার এবং বিশাল এক সামরিক শক্তি। তখন বিশ্বের মুসলিমদের নেতৃত্ব এবং অবস্থান এতটা দুর্বল থাকতো না। প্রশ্ন হচ্ছে, আদৌ কি সম্ভব এই মুসলিম বিশ্বগুলো একত্রিত করা? আমাদের দেশে তাকালে এর একটি উদাহরণ আছে, সেটা হচ্ছে আমাদের দেশে চরমোনাই, সারসিনা, জামাত ইসলামী বিভিন্ন ইসলামিক দল রয়েছে। তাদের প্রত্যেকেই ইসলামের পথে চলার দাবিদার। তারা সবাই আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানে, কিন্তু বিভিন্ন মতবিরোধের কারণে আজ পর্যন্ত তারা একত্রিত হতে পারেনি। তাহলে বিশ্বের মধ্যেও যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাবো মুসলিম দেশগুলো ক্ষমতার লড়াই, প্রতিনিধিত্ব এসব নিয়েই ব্যস্ত থাকে, তাই তারা একত্রিত হচ্ছে না। কিন্তু ইতিহাস বলে, যখন মুসলিমরা একত্রিত ছিল তখন তাদের মর্যাদা, অর্থনীতি সবকিছুই ছিল অগ্রগামী। আমাদের বর্তমান অবস্থার প্রেক্ষিতে ইতিহাস স্মরণ করে পৃথিবীর সকল মুসলিম দেশগুলো একত্রিত হয়ে একটি জোট করা উচিত, যেই জোটটিতে সবাই সবার সাহায্য করবে এবং একটি নেতৃত্ব সবসময় মেনে চলবে। তাহলে আমরা পুরো বিশ্বে দেখাতে পারবো মুসলিম বিশ্ব মানেই সাহায্য, মুসলিম বিশ্ব মানেই ভালোবাসা, মুসলিম বিশ্ব মানেই ভ্রাতৃত্ব, মুসলিম বিশ্ব মানেই শান্তি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের থেকে কমেন্ট, লাইক এবং শেয়ার আশা করছি। বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।